এক কোটি দশ লক্ষ টাকার বাড়ি বিক্রি হবে বাষট্টি লক্ষ টাকা। দেখেন, শুধুমাত্র ব্যাংক লোনের কারণে চল্লিশ হাজার টাকা ঘর ভাড়া পাই। আড়াই ঘন্টা জমি, সেমি পাকা বাড়ি, চট্টগ্রাম ফ্রি বোর্ডের আশেপাশে জমি। ভিডিও কমপ্লিট দেখানোর চেষ্টা করেছি, ভিডিও কমপ্লিট না দেখে ফোন দেবেন না, অনুরোধ রইল। বিস্তারিত ভিডিও কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন। আমি আবারও বলছি, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, মনোযোগ সহকারে শুনেন। জমির পরিমাণ আড়াই ঘন্টা, বিক্রি হবে বাষট্টি লক্ষ টাকা। তিরিশ লক্ষ টাকা, চল্লিশ লক্ষ টাকা মতো প্রায় ব্যাংক লোন আছে ওনার, মালিক পক্ষের চল্লিশ লক্ষ টাকা মতো ব্যাংক লোন আছে, যার কারণে এই অফারটি বিক্রি হবে। জমির পরিমাণ আড়াই ঘন্টা, ফ্যামিলি রুম আছে চোদ্দোটি, যার মধ্যে ঘর ভাড়া পায় চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা। এই বাড়িটি বিক্রি হবে, যারা কিনবেন যোগাযোগ করুন খুবই দ্রুত। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের অসংখ্য অফিস। এই বাড়িটি যারা কিনবেন, এই অফারটি যারা কিনবেন যোগাযোগ করুন আমাদের বন্দরটিলা অফিসে। ফ্রি বোর্ডের আশেপাশে এই বাড়িটির অবস্থান। রাস্তা ছয় ফিট, যাতে রাস্তা ছয় ফিট। বর্তমানে গড় ভাড়া পায় চল্লিশ হাজার টাকার ঊর্ধ্বে, চল্লিশ লক্ষ টাকার মতো ব্যাংক লোন আছে। বাষট্টি লক্ষ টাকায় বিক্রি হবে, এক কোটি দশ লক্ষ টাকার অফার। জমির পরিমাণ আড়াই ঘন্টা, চোদ্দটি সেমি পাকা বাড়াঘর সহ, গ্যাস নাই, পানি বিদ্যুৎ কমপ্লিট। যারা কিনবেন লাভবান হবেন, যারাই কিনবেন লাভবান হবেন। আপনি বাষট্টি লক্ষ টাকা ইনভেস্ট করে প্রতি মাসে চল্লিশ হাজার টাকা ঘর ভাড়া পাবেন। যদি ডাইরেক্ট যদি রেজিস্ট্রি নেন আরেকটু কমবে। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবায় সবসময় নিয়োজিত। আমরা আমরা সকল ভিডিও অনলাইনে আপলোড করি না, যেগুলো মালিক পক্ষের টাকার খুব বেশি প্রয়োজন ওইগুলোই দিই, অথবা অনেকে মালিকে নিষেধ করে। অনেক সংস্থা অফারও আমরা অনেক সময় ভিডিও দিতে পারি না, অনেক সংস্থা অফারও আমরা অনেক সময় ভিডিও দিতে পারি না আপনাদের মাঝে, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। এই বাড়িটি যারা কিনবেন লাভবান হবেন। RSC প্রপার্টির যে কোনো অফিস থেকে, যে কোনো ম্যানেজমেন্ট থেকে জমি কেনার আগে অবশ্য আমাদের হেড অফিসের নাম্বারে জানিয়ে হেড অফিসের নাম্বারে অবগত করে জমি কিনবেন। যদি হেড অফিসের নাম্বার না জানিয়ে লেনদেন যদি করেন বা জমি যদি কিনেন, তাহলে আপনি যদি কোনো সমস্যার সম্মুখীন হন, এতে আমাদের কোম্পানি কোনো ধরনের দায়ভার বহন করবে না। এতে আমাদের কোম্পানি কোনো ধরনের দায়ভার বহন করবে না। তাই জমি কেনার আগে অবশ্য করণীয় হলো আপনার হেড অফিসের নাম্বার জানিয়ে জমি কিনবেন। আর যারা আমাদের সাথে পার্টনার হয়ে ব্যবসা করতে চান অবশ্যই ব্যবসা করতে পারবেন অফিসে বসে। আর যারা জমি বিক্রি করতে চান, আপনার জমির ভিডিও যদি আপনি অনলাইনে আপলোড না দিতে চান, মানে অনলাইনে যদি না দিতে চান, কোনো অসুবিধা নাই, আমরা অনলাইনে না দিয়েও বিক্রি করে দেব, কারণ আমাদের হাতে অসংখ্য কাস্টমার, কোনো অসুবিধা নাই। আপনার আপনার জমিটি, আপনার বাড়িটি, আপনার অ্যাপার্টমেন্টটি খুবই দ্রুত বিক্রি করে দেবো মার্কেট ভ্যালু অনুযায়ী। ভিডিওটি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।